হ্যালো বন্ধুরা, তো এটা দেখুন সানডে মর্নিং থেকে ভিডিওটা শেয়ার করছি। এই যে চলে গেছে নিজের জন্য নাস্তা আনতে, আর মিক্স ফ্রুট জুস খেয়ে নিচ্ছে। আর গেছিলো ইডলি আনতে, এই দেখুন নিয়ে চলে এসেছে। আর ও ইডলি খেতে এত ভালোবাসে, ইডলি ধোসা সাউথ ইন্ডিয়ান খাবার খেতে খুবই ভালোবাসে। ঘরে তো বানিয়ে দিই, আর কিছুদিন যদি না বানাতে পারি তো ব্যাস কিনে এনে ওকে খাওয়াতেই হবে। তো এই যে নিয়ে এসছে নিজের জন্য। এই দেখুন আমাদের এখানকার এরকম ইডলি পাওয়া যায়, সব জায়গায় আলাদা আলাদা সাইজ হয়। এখানে এই দেখুন এরকম করে দেয় ওরা। আর ওর চাটনি সাম্বার দুটোই দরকার, যে কোনো একটা দিলে হবে না। আগে তো শুকনো ইডলি খেত ছোটোবেলায়, কিন্তু এখন আমাদেরকে দেখে দেখে সব শিখে গেছে। তো ওকে দুটোই দিতে হবে, যে কোনো একটা দিলে কিন্তু হবে না। তারপরে ওকে খাবার টাবার খাইয়ে তারপরে এই যে রান্নায় লেগে গেছি আমি আর মা, কারণ যত বেলা বাড়বে গরমও কিন্তু বেড়ে যাবে। আর দেখুন আমাদের কিন্তু ঘেমে অবস্থা খারাপ হয়ে গেছে, কেন কি জানি যেদিনই আমরা চিকেন করি ওই দিনই গরমটা বেড়ে যায়। তো এই যে এখানে মা দেখুন চিকেনটার যে নিচের ওয়েস্ট জলটা ওটাকে ফেলে দিচ্ছে। মাংসটা কিন্তু মাখিয়ে রাখা হয়েছে আগের থেকেই। ওদিকে পেঁয়াজ ভাজছে, এদিকে আমি পোলাওটা বানিয়ে নিচ্ছি। এই যে বাসন্তী পোলাও আজকে বানাচ্ছি। অনেক দিন থেকেই বাসন্তী পোলাও আর চিকেন কষা খেতে ইচ্ছা করছিল, তার জন্য আজকে এই বানিয়ে নিচ্ছি ওইটা। আর দেখুন ঘেমে অবস্থা খারাপ, আর ওইদিকে যে সরষা তেলের ঝাঁঝ এত বেশি যে কিছু, আর এই পেঁয়াজ ছাড়িয়ে ছাড়িয়ে পেঁয়াজের আর সরষা তেলের ঝাঁঝের চক্করে আমার তো চোখ পুরো জ্বলে গেছে। আর এই দেখুন মাংসটা এখানে ভালো করে কষানো হচ্ছে, মা কিন্তু একদম ভালোভাবে কষিয়ে নিচ্ছে মাংসটাকে। আর খুব ভালো হয়েছিল কিন্তু খেতে চিকেনটা। আর এইদিকে একটু অল্প করে ভাত বসিয়েছে আমার হাজব্যান্ডের জন্য, ও পোলাও একটু খাবে, ভাত খাবে, ও ভাত দিয়ে মাংসটা বেশি ভালো খায়। তো এই দেখুন এখানে কিন্তু অলমোস্ট কষাতে কষাতেই সিদ্ধ হয়ে গেছে চিকেনটা। আর কেমন লাগছে দেখে বেশ দেখুন। আর আমার পোলাওটা তো রেডি হয়ে গেছে। পোলাও বানাতে বেশিক্ষণ তো লাগে না। আর বাবুকেও এখানে দেখুন স্নান টান করিয়ে ফ্রেশ করিয়ে ও কিছুক্ষণ পরে স্নানের কিছুক্ষণ পরে দেখুন ব্যানানা খেয়ে নিচ্ছে। স্নান করে সাথে সাথে তো ফল দিই না, মুখে একটু মিষ্টি বা কিছু দিয়ে তারপরে খানিকক্ষণ পরে ফলটা দেওয়া হয়। আর এদিকে মা দেখুন বেড়ে নিচ্ছে এখানে পোলাও, বলবো আগে গিয়ে কিসের এটা। তো এখানে আমাদেরও খাবারের জন্য স্যালাড কাটা হয়ে গেছে। দেখুন আমিও কিন্তু স্নান টান করে ফ্রেশ হয়ে গেছি। আর ওই দেখুন প্রিয়াংশের পাপা ওখানে দাঁড়িয়ে আছে আর বাবুর সাথে কিছু কথা বলছিল। দেখুন এখানে কিন্তু পোলাও একদম রেডি খাওয়ার জন্য, মানে খেতে বসতে দেরি, ব্যাস পুরো রেডি রান্না আমাদের। এদিকে চিকেনও টকবক করে ফুটে যাচ্ছে, হালকা একটু গ্রেভি রাখা হয়েছিল। আর এই দেখুন যে খাবারগুলো মা বাড়ছিল, এই দেখুন একটা টিফিনে যেটা আমার মায়ের বাড়ি যাবে আর একটা আমাদের গেস্ট তার বাড়িতে যাবে। তো তাকে অনেক দিন থেকে খাওয়াবে খাওয়াবে আমার হাজব্যান্ড করছিল, তো যার জন্য তার বাড়িতে যাবে। আর এই দেখুন আমাদের কিন্তু রান্না অলমোস্ট ডান। আর বাবুকে আগে খাইয়ে দেবো। এই দেখুন পোলাওটা কি সুন্দর ঝরঝরে হয়েছে, একদম একটা চালের সাথেও আরেকটা চাল লেগেছিল না, খুব ভালো একদম ঝরঝরে হয়েছিল।
তো দেখতেই পারছেন। আর যারা কলকাতার থেকে দেখবেন ভিডিওটা তারা বলবেন আপনাদের ওখানে তো বাসন্তী পোলাও আর চিকেন কষা দু পিস অনেক ভাইরাল, অনেক ট্রেন্ডিং, ওখানে সবাই অনেক ভালো খায়। আর ওখান থেকেই কিন্তু আমরাও এখানে ইন্সপিরেশন পাই বসে, তার জন্য বানিয়েছি। আর এই যে মায়ের জন্য এখানে দু পিস মাছ নিয়ে এসেছিলো, তো মা চিকেনটা এখন আর বেশি একটা খেতে পারে না, দাঁতগুলো সব খারাপ হয়ে গেছে, পান খেয়ে খেয়ে সব দাঁত খারাপ করে নিচ্ছে নিজের, যার জন্য মাংসটা চাবিয়ে খাওয়ার অতটা সাপোর্ট পায় না। তো খেলেও একদম এক পিস নেবে ছোটো দেখে, আর নায়ের বরাবর খায়। আর ওইদিকে ওই জন্য মাছটা নিয়ে আসা হয়েছে, মাছটাই কিন্তু ভালো খায়। আর বাবুর জন্য দেখুন মেটেটা আগে নিয়ে নিলাম, আর সলিড সলিড দেখে নরম নরম দেখে একটু চিকেন নেব। ওর জন্য আর আলাদা করে বানানো হয়নি, কেন ফ্রাইড রাইস মানে পোলাও করা হয়েছে বলে ওর জন্য আর আলাদা করে বানাইনি। এই দেখুন চিকেনের ছোটো ছোটো পিস যেগুলো মানে নরম হয় সেগুলোই আমি বেছে নেওয়ার চেষ্টা করি, যাতে খাওয়াতে আমার সুবিধা হোক ওকে, আর ওরও হজম হয়ে যাক তাড়াতাড়ি। নাহলে তো ওইটুকু বাচ্চার পেটে এত হার্ড মানে সলিড বেশি শক্ত পিস দিলেও ওর অসুবিধা হয়ে যাবে খেতে, খেয়ে তো নেবে কিন্তু তারপরে প্রবলেম হয়ে যাবে। তো চলুন ওকে খাইয়ে নিই। আর ডাল ভাত থাকলে তো ভালো করে আমাকে ম্যাশ করতে লাগে, কিন্তু আজকে তো ম্যাশ করার কিছু নেই, তো হালকা চিপে চিপেই আমি খাওয়াবো পোলাওটাকে। আরও পোলাও তো অনেক ভালো খায়, মানে পোলাও, ফ্রাইড রাইস আর যাই মানে এরকম টাইপের জিনিসও অনেক ভালো খায়। আর আমিও কিন্তু খুবই ভালো খাই, পোলাও যদি হয়ে যায় আমার আর কিছু লাগে না। তো এই দেখুন বসে ওকে আগে খাইয়ে দেবো, আর সমানে বলে যাচ্ছে খুব ভালো হয়েছে। আর আপনারা কে কে পোলাও মানে বাসন্তী পোলাও আর চিকেন কষা খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু জানাবেন। আর আমার হাজব্যান্ড এখান থেকে ভিডিও বানাচ্ছে আর কিছু না কিছু বলেই যাচ্ছে, দেখুন দেখাচ্ছে কেমনি করে ভালো হয়েছে। ওর মানে অনেক ফেভারিট। আর ওর দেখুন গেঞ্জির কালারটার সাথে পোলাওয়ের কালারটা পুরো ম্যাচিং হয়ে গেছে, তো ওটাই বাবু বলছিল দেখো ম্যাচিং ম্যাচিং আমি পরেওছি আর ওরকমই জিনিস খাচ্ছি। আর এই যে বাবুকে খাওয়ানো অলমোস্ট হয়ে গেছে, এবার আমরাও কিন্তু খেতে বসে যাব। অনেক জোরে কিন্তু খিদে পেয়ে গেছে। আর আমার হাজব্যান্ড এখন চলে যাবে স্নান করতে, তো স্নানের আগে মানে খাওয়ার আগেই স্নান করে, আগের থেকে নাকি ওর স্নান করলেই ওর খিদা পেয়ে যায়। তো খাবার পুরো রেডি হয় আমাদের, তারপরেই ও স্নানে যায়। আর এই যে মহারাজ এখানে খাবার খেয়ে আইসক্রিম খাচ্ছে, ওর একটা আইসক্রিমও হয় না, দুটো আইসক্রিম খেয়েছে ও। আর এই যে এখানে বেড়ে নিচ্ছে দেখুন মা পোলাও আর এদিকে চিকেন আর আমের চাটনি ছিল, এইদিকে স্যালাড। আর স্যালাড তো আমাদের ম্যান্ডেটরি থাকবেই, আমরা মানে রোজই স্যালাড খাই, 12 মাসই স্যালাড খাই, ফ্রেশ ফ্রেশ একদম স্যালাড খাই, কারণ খাওয়া খুবই ভালো ওটা হেলথের জন্য। তো এগুলো তো সব কার্বস আমরা খাচ্ছি, তার সাথে একটু ফাইবার না খেলে কি করে হবে, পুরো আমাদের শরীর নাহলে পুরো ব্লাডটাকে একদম খারাপ করে দেবে এত এরকম কার্বস খেয়ে নিলে। খাওয়া তো এগুলো উচিত না, কিন্তু আমরা টেস্টের জন্য খাই মাঝে সাঝে। পুরো সপ্তাহটা চেষ্টা করি একটুখানি হিসাবে চলার, আর লাস্টে মানে সানডেতে একটুখানি আমরা এরকম খাই। আর দেখুন খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল, খুবই টেস্টি হয়েছিল।
আমার তো খুবই ভালো লাগে পার্সোনালি, পোলাও আর চিকেন খুবই ভালো লাগে। আর বেশি চিকেন খেলে আবার অরুচি হয়ে যায়, ওই একবেলাটাই আমি ভালো করে খেতে পারি আর অনেক দিন পরে পরে। তো দেখুন আমরা খেয়ে নেবো স্যালাডের সাথে। তো ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভিডিওটা দেখতে ভালো লেগেছে তো অবশ্যই কিন্তু লাইক করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন।
এখনের জন্য এতটাই, আবার দেখা হবে পরের ভিডিওতে।